গত কয়েক বছরে ভারতের ডিজিটাল ল্যান্ডস্কেপ দ্রুত বিকশিত হয়েছে। ডেটার স্বল্প মূল্য এবং ষাট কোটি স্মার্টফোন সাবস্ক্রিপশন চুরাশি কোটি ভারতীয়কে নতুন সম্ভাবনার এক অনলাইন দুনিয়াতে অগ্রসর করেছে। এই সময় সামগ্রিক ভারতীয় অর্থনীতির তুলনায় ডিজিটাল খরচা দুই দশমিক পাঁচ গুণ বেশি দ্রুত হারে বাড়ছে। দু হাজার বাইশ সালে এক দশমিক পাঁচ লাখ কোটি ইউপিআই লেনদেন হয়েছে, যা দু হাজার উনিশ সাল থেকে তিন গুণ বৃদ্ধি পেয়েছে। এক কোটি জিএসটি নিবন্ধিত ব্যবসা। ভারতের জনসংখ্যার আশি শতাংশের ব্যাংক অ্যাকাউন্ট আছে, যা দু হাজার ষোলো সালে কুড়ি শতাংশ থেকে বেশি, এবং একশো ছত্রিশ কোটি আধার সক্ষমতা। যাই হোক, ডিজিটাল কমার্সে উল্লেখযোগ্যভাবে ভালো বৃদ্ধির সম্ভাবনা এখনও রয়েছে। ভারতের প্রায় সমস্ত স্থানীয় খুচরা বিক্রেতাদের এখনও অবধি ডিজিটালভাবে বাদ দেওয়া হয়েছে। ভারতে মোট খুচরো মার্কেটের মাত্র ছয় শতাংশ ই কমার্সের মাধ্যমে ডিজিটালভাবে সক্ষম। এতদিন পর্যন্ত ই কমার্সে এই বিভাগটিকে পরিচয় করিয়ে দেওয়া বেশ চ্যালেঞ্জিং ছিল এবং এখানে ONDC মুশকিল আসানের লক্ষ্য রয়েছে। মহামারীর সময় বিভিন্ন রকম বা আন্তর্জাতিক এবং জাতীয় পদ্ধতিগত চ্যালেঞ্জ উঠে এসেছিল এবং ই কমার্সের ব্যবহার বিক্রেতা এবং উপভোক্তা উভয়ের জীবন এবং সমৃদ্ধিতে অপরিহার্য হয়ে পড়েছিল। এর সমাধানে ভারতীয় সরকার একটি উদ্ভাবন পরিকল্পনা করেছিলেন এবং ONDC অথবা ওপেন নেটওয়ার্ক ফর ডিজিটাল কমার্সের জন্ম হয়েছিল। একটি নেটওয়ার্ক নির্ভর মুক্ত প্রোটোকলের মাধ্যমে ONDC ই কমার্সকে স্বল্প খরচে আরও বেশি ব্যাপক, সহযোগী এবং সহজে পরিমাপযোগ্য করা যায় এমন তৈরি করে। ONDC প্রোটোকল সমগ্র শিল্প জুড়ে নতুন উদ্ভাবনকে ত্বরান্বিত করবে এবং অনলাইন খুচরো শিল্পকে তার প্রকৃত সম্ভাবনার কাছাকাছি নিয়ে যেতে সাহায্য করবে। নেটওয়ার্ক প্রতিষ্ঠার প্রাথমিক পর্যায়ে ONDC প্রোটোকলের মাধ্যমে প্রথমবারের মতো ই কমার্সে নিযুক্ত অংশগ্রহণকারীদের মুখোমুখি হওয়া মূল চ্যালেঞ্জগুলি আমরা চিহ্নিত করেছি। এখানেই ONDC Academy পদক্ষেপ গ্রহণ করেছে। একটি সংকলিত শিক্ষণ অভিজ্ঞতার লক্ষ্য হল নেটওয়ার্ক সম্পর্কে অংশগ্রহণকারীদের শিক্ষিত করা, তাদের ই কমার্স যাত্রায় কম বাধা সহ একটি উচ্চ কার্যক্ষমতার অবস্থার অর্জনের জন্য নির্দেশিকা এবং সর্বোত্তম অনুশীলন প্রদান করা। ONDC Academy থেকে প্রাপ্ত শিক্ষা আপনাকে আপনার ব্যবসার জন্য আরও ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যোগাবে। এটা আপনাকে সাহায্য করবে সর্বোত্তম ব্যবসায়িক অনুশীলনগুলি বুঝতে, যাতে আপনি আপনার অনলাইন ব্যবসায় একটি দারুণ শুরু উপভোগ করতে পারেন দ্রুত এবং সহজে। ন্যূনতম বিপত্তির সাথে ব্যবসার বৃদ্ধি করুন, আপনার অনলাইন ব্যবসাকে দক্ষতার সাথে চালনা করা এবং আপনার প্রচেষ্টায় সর্বাধিক ফেরত লাভ করা। ONDC একাডেমির মডিউলগুলি ONDC নেটওয়ার্কে নেটওয়ার্ক অংশগ্রহণকারীরা যে বিভিন্ন ভূমিকা পালন করতে পারে তার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই মডিউলগুলি একাধিক ভাষায় উপলব্ধ হবে।
ONDC Academy আপনাকে অফিসিয়াল সার্টিফিকেশন প্রদান করবে। আমরা ই কমার্সকে আরও উন্মুক্ত এবং ন্যায্য, আরও সহজ এবং আরও সহযোগিতামূলক করে তুলেছি এবং আমরা আশা করি আপনি অনলাইনে আপনার বৃদ্ধি ত্বরান্বিত করার এই সুযোগটি গ্রহণ করবেন। আজই শুরু করুন এবং নেটওয়ার্কে আপনার ভূমিকার উপর ভিত্তি করে কোর্সগুলি অনুসন্ধান করুন।